সুপ্রিয় দর্শক শ্রোতা, বড় ধরনের যুদ্ধ শুরু হয়েছে, চলছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলার পর ভয়ঙ্করভাবে জবাব দিতে শুরু করেছে ইরান। এদিকে ইরানের পাশে দাঁড়িয়েছে চীন, রাশিয়া। ইতিমধ্যেই রাশিয়া এবং চীন বলে দিয়েছে ইরানের যা যা প্রয়োজন তাই দিবে। রাশিয়া ইরান সিরিয়ার মার্কিন ঘাঁটিতে হামলা করে উড়িয়ে দিয়েছে। অন্য দুটি ঘাঁটি থেকে শত্রু পলাতে শুরু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল যুদ্ধ থেকে ফিরে এসে শান্তির আহ্বান জানায়, কিন্তু এটি হচ্ছে তালবাহানা। এই যুদ্ধ থেকে ইরানে কি ফিরে আসা উচিত? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানান। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলি বিমানবন্দরে আবারও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। আর জানিয়ে দিব, নেতানিয়াহু চুপচাপ হোয়াইট হাউস ত্যাগ করলেন, গাজা আলোচনা কোনো অগ্রগতি নেই, কোনো যুদ্ধবিরতি। ইসরায়েলের ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন প্রসঙ্গে হিজবুল্লাহ মহাসচিব, আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না। এদিকে আইসিসিতে শেখ হাসিনার বিচার চাইল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি বিমানবন্দরে আবারও হামলা শুরু। ইসরায়েলের নারীদের দ্বিমুখী চরিত্র, টিকটক মেকআপে ঢাকা গণহত্যার মুখোশ উন্মোচন। রাশিয়ার সঙ্গে শীর্ষ পর্যায়ের সমস্ত চুক্তি বাস্তবায়ন করতে প্রস্তুত চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েল নতুন তাণ্ডবের জবাব শুরু করছে, তেল আবিবের দুটি শহর ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইয়েমেন থেকে ইসরায়েলি বিমানবন্দরে আবারও ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। একই সঙ্গে লোহিত সাগর দুটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে তা ডুবিয়ে দিয়েছে তারা। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সামরিক চাপ জোরদারের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে হুতি গোষ্ঠী। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছে, তারা একটি গুণগত সামরিক অভিযান পরিচালনা করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে বিমানবন্দরের দিকে চালানো ক্ষেপণাস্ত্র হামলা তা প্রতিহত করতে সক্ষম হয়েছে। এদিকে হুতিদের হামলায় লোহিত সাগরে ডুবে যাওয়া পণ্যবাহী জাহাজগুলোর মধ্যে অন্যতম হল গ্রিসের পরিচালিত এবং লাইবেরিয়ান পতাকাবাহী ইন্টারনিটি সি।
এই ঘটনায় অন্তত 4 জন নাবিক নিহত হয়েছেন বলে জানিয়েছেন সামুদ্রিক নিরাপত্তা সংস্থা। জাহাজে থাকা 25 জনের মধ্যে 10 জনকে উদ্ধার করা হয়েছে, 11 জন এখনো নিখোঁজ রয়েছেন। ধারণা করা হচ্ছে এর মধ্যে 6 জন হুতিদের হেফাজতে রয়েছেন। হুতি মুখপাত্র সাহেব জানিয়েছেন, উদ্ধার করা কিছু নাবিককে প্রাথমিক চিকিৎসা শেষে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। নেতানিয়াহু চুপচাপ হোয়াইট হাউস ত্যাগ করলেন, গাজা আলোচনা কোনো অগ্রগতি নেই, নেই যুদ্ধবিরতি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু 2 দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউস বৈঠক শেষ করে চুপচাপ ফিরে গেছেন। গাজার যুদ্ধবিরতি, জিম্মি মুক্তির আলোচনা, যা এই বৈঠকের মূল বিষয় ছিল, তা নিয়ে কোনো অগ্রগতি ঘোষণা করা হয়নি। বৈঠকে কয়েক ঘন্টা আগে নেতানিয়াহুর সূচিতে একটি যোগ করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে একটি চুক্তির সম্ভাবনা জোরালো হচ্ছিল। মার্কিন বিশেষ দূত স্টিভ উইকফ আশা প্রকাশ করেছিলেন যে এই সপ্তাহেই একটি সমঝোতা হতে পারে। তবে ওভাল অফিসে ট্রাম্প এবং নেতানিয়াহু ভাইস প্রেসিডেন্ট ডেভিড ভ্যান্সের 1 ঘন্টা বেশি বৈঠকের পর জানা গেছে যে উইকফ তার দোহা ফ্লাইটে ফিরিয়েছেন, যেখানে ইসরায়েল হামাসে আলোচনা যোগ দিতে তিনি যাচ্ছিলেন। এদিকে সৌদি সংবাদ মাধ্যম আশাকের মতে কাতারে পঞ্চম দফায় আলোচনা স্থানীয় সময় মঙ্গলবার 8 জুলাই রাতে কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। একজন ফিলিস্তিন কর্মকর্তা অভিযোগ করেছেন যে ইসরায়েলের আলোচক দল শুধু শুনছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না। তাদের প্রতিটি বিষয়ে নেতানিয়াহু ইসরায়েলের প্রধান আলোচক রন ডারমারের সাথে পরামর্শ করতে হয়। ফিলিস্তিনি পক্ষের দাবি, নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে চুক্তি হতে দিচ্ছে না। ব্লেয়ার হাউজে দেওয়া এক বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, আমরা আমাদের জিম্মিদের মুক্ত করতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি, যা আমাদের বীর সেনাদের সামরিক চাপের কারণে সম্ভব হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী দাবি করেছেন, গাজায় আমাদের লক্ষ্য পরিষ্কার, সব জিম্মি জীবিত মৃত মুক্ত করা, হামাসের সামরিক শাসন ক্ষমতা ধ্বংস করা এবং গাজাকে তার ইসরায়েলের জন্য হুমকি না করে। সূত্র টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলে ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন প্রসঙ্গ, হিজবুল্লাহ মহাসচিব, আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না। আল মায়াদিন নেটওয়ার্কের সাথে এক সাক্ষাৎকারে লেবানন হিজবুল্লাহ মহাসচিব আঞ্চলিক পরিস্থিতি এবং প্রতিরোধ লক্ষ্যের অর্জনে ইরান ইসলাম বিপ্লবের নেতার ভূমিকা ব্যাখ্যা করেছেন। বৃহস্পতিবার প্রকাশিত আল মায়াদিন নেটওয়ার্কের সাথে এক বিস্তারিত সাক্ষাৎকার লেবানন হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম গাজার যুদ্ধকে সমর্থন করার প্রক্রিয়া, লেবানন যুদ্ধ, হিজবুল্লাহ বর্তমান রাজনৈতিক সামরিক পরিস্থিতি, পেজার ঘটনা এবং ইরানের সাথে সম্পর্কিত উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে তার মতামত প্রকাশ করেছেন। পার্স টুডে অনুসারে তিনি বলেছেন, গাজার উপর ইহুদিবাদী সরকারের আগ্রাসনের পর লেবানন হিজবুল্লাহ নেতৃত্ব পরিষদ অনুষ্ঠিত এক বৈঠকের পর এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে গাজার প্রতি সমর্থন সীমিত থাকবে এবং এই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত উন্নয়ন প্রক্রিয়া পর্যালোচনা করা হবে। তিনি আরো বলেন, সহায়তা অভিযানে প্রবেশের কয়েক সপ্তাহ পর চূড়ান্ত সিদ্ধান্ত উপনীত হন যে হিজবুল্লাহ সর্বাত্মক যুদ্ধে প্রবেশ করবে না। কারণ ছিল, সর্বাত্মক যুদ্ধে প্রবেশ না করলেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন সম্ভব ছিল। আইসিসিতে শেখ হাসিনার বিচার চলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। গত বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্ট বাংলাদেশে যা ঘটছে সেই প্রতিটি ঘটনার বিচার রোম সনদের ১৪ অনুচ্ছেদ অনুসারে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে পাঠানো বিষয়টি বিবেচনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন Amnesty International. Amnesty International South এশিয়ার ফেসবুক পেজে প্রকাশিত বিবৃতিতে আহ্বান জানানো হয়। মূলত বুধবার বিবিসি I প্রকাশিত এক প্রতিবেদনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁস হওয়া অডিও বিশ্লেষণ করে বলা হয়েছে, আন্দোলন দমনে তিনি সরাসরি মারণাস্ত্র নিয়ে গুলির নির্দেশ দিয়েছিলেন। এ তথ্যের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আবারও কর্তৃপক্ষের প্রতি সহিংসতার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, ২০২৫ সালে ফেব্রুয়ারিতে প্রকাশিত জাতিসংঘের একটি তথ্য অনুসন্ধান প্রতিবেদন দাবি করা হয় যে ওই বিক্ষোভে প্রায় ১,৪০০ জন নিহত হয়েছিলেন, যার মধ্যে বিপুল সংখ্যক মানুষ নিহত হয়েছে সামরিক বাহিনীর রাইফেল ও শটগানের গুলিতে, যার মধ্যে ছিল প্রাণঘাতী ধাতব ছররা, যা সাধারণ মানুষদের নিরাপত্তা বাহিনীর ব্যবহার করে থাকে। আরো হাজার হাজার মানুষ গুরুতর আহত হয়েছেন, যা তাদের স্বাভাবিক জীবন বদলে দিয়েছে। এদিকে জুলাই গণহত্যা শেখ হাসিনা সহ তিনজনের আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। বিবৃতিতে আরো বলেছে, বাংলাদেশি কর্তৃপক্ষের উচিত এ সময় সংগঠিত সব মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো একটি স্বাধীন তদন্ত নিশ্চিত করা, যার পর একটি নিরপেক্ষ বিচারিত প্রক্রিয়া মাধ্যমে দোষীদের বিচার করা হবে। জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি বিমানবন্দর আবহাওয়া হুতিদের হামলা। এদিকে ইয়ামেনে হুতি বিদ্রোহী আন্দোলন সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের যোদ্ধারা ইসরায়েলের তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। টেলিভিশন চ্যানেল আল মাসিরাহ তিনি বলেছেন, বৃহস্পতিবার ইয়েমেনি ক্ষেপণাস্ত্র জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফো অঞ্চলে তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দর আক্রমণ করার জন্য একটি উন্নত সামরিক অভিযান পরিচালনা করেছেন। অভিযানের লক্ষ্য অর্জিত হয়েছে। ইয়াহিয়া সারি মতে, হামলার ফলে বেন গুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার আগেই ইয়েমেন থেকে আরো দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে ইসরায়েলে। ইয়াহিয়া সারি দাবি করেছেন, ৩০০টিরও বেশি ইসরায়েলি শহর এবং এলাকায় বিমান হামলার সাইরেন বেজে ওঠে, যার ফলে বাসিন্দারা আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছেন। সূত্র পার্স টুডে।
ইসরায়েলি নারী সেনাদের দ্বিমুখী চরিত্র, টিকটক ও মেকআপে ঢাকা গণহত্যার মুখোশ। এক গবেষণায় দেখা গেছে যে সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি সেনাবাহিনীতে নারীদের নিয়োগের দিকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। আপত্তি সম্ভাব্য সোশ্যাল নেটওয়ার্কগুলো আকর্ষণীয় ইসরায়েলি মেয়েদের দেখাচ্ছেন, বিশেষ করে গাজা থেকে নারী শিশুদের উপর আক্রমণ এবং ফিলিস্তিনদের গণহত্যা শুরুর পর। যদি আপনি এই বিষয়ে আগ্রহী হন তাহলে পার্স টুডে থেকে এই নিবন্ধের বাকি অংশটুকু পড়ুন। ইসরায়েল দাবি করে যে সেনাবাহিনীতে নারীদের উপস্থিতি মূলত নিরাপত্তা, আইনি এবং সামাজিক কারণে, কিন্তু এর পিছনে কিন্তু শুধু এটাই আছে নাকি পর্দার আড়ালে আরো কিছু রয়েছে? পার্স টুডে অনুসারে আমেরিকান সংবাদপত্র the Wall Street journal একটি সূত্র বরাতে স্বীকার করেছে যে ইহুদিবাদী সরকার কর্মীদের ঘাটতির সমস্যা সমাধানের জন্য যুদ্ধের প্রথম সারিতে মহিলা সৈন্যদের পাঠাচ্ছে। এই প্রতিবেদন অনুসারে 2023 সালে অক্টোবরে অপারেশন আল-আকসা স্টর্মের আগে সরকারি সেনাবাহিনীতে জায়নিস্ট মহিলাদের উপস্থিতি ছিল 14%, যা এখন 21% উন্নীত হয়েছে। সামরিক পোশাকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব আকর্ষণীয় চেহারা সহ অনেক ইসরায়েলি মহিলা কার্যকলাপ আরেকটি প্রকল্পের ইঙ্গিত দিচ্ছে। এই শাসক গোষ্ঠী আন্তর্জাতিকভাবে তাদের গণতান্ত্রিক এবং আধুনিক ভাবমূর্তি শক্তিশালী করার চেষ্টা করছে এবং নারী আকর্ষণ, যৌন আকর্ষণ অস্ত্র ব্যবহার করে নিজেদের প্রতি উচ্চ মাত্রায় ঘৃণা কমানোর জন্য কঠোর চেষ্টা। অর্থাৎ এটি এদিকে শাসক গোষ্ঠীর অপরাধ কর্মকাণ্ডকে চিত্র বিকৃত করার ক্ষেত্রে তারা বিভিন্ন স্টাইলে আকর্ষণীয়ভাবে ভাবমূর্তি উপস্থাপন করছেন। ইসরায়েল সামরিক অভিনেতাদের তৈরি এই ছবি এবং ভিডিও ইসরায়েলের শাসকদের নৃশংস অত্যন্ত বেদনাদায়ক প্রকৃতি থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার উদ্দেশ্য তৈরি করা হচ্ছে। এটি শাসন ব্যবস্থা যা শিশু হত্যা, নারী হত্যার পরিস্থিতি এবং এ পর্যন্ত 50,000 বেশি গাজাবাসীকে হত্যা করেছে, তার বিকৃত চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। সূত্র পার্স টুডে। রাশিয়ার সঙ্গে শীর্ষ পর্যায়ের সমস্ত চুক্তি বাস্তবায়ন করতে প্রস্তুত চীন। মস্কোর সঙ্গে শীর্ষ পর্যায়ের সমস্ত চুক্তি বাস্তবায়ন করতে বেইজিং প্রস্তুত বলে জানিয়েছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বৃহস্পতিবার 10 জুলাই রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেছেন। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, অভূতপূর্ব বৈশ্বিক উত্থান পতন সত্ত্বেও আমাদের নেতাদের মধ্যে নিবিড় যোগাযোগ চীন রাশিয়ার সম্পর্কের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে অগ্রণী ভূমিকা পালন করে। আমার প্রিয় বন্ধু, আমি আপনার সঙ্গে সর্বোচ্চ স্তরের সমস্ত চুক্তি বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে প্রস্তুত, যাতে কৌশলগত সহযোগিতা জোরদার করা যায় এবং নিরাপত্তা উন্নয়নের ক্ষেত্রে স্বার্থ রক্ষা করা যায়। এদিকে ইরানের সঙ্গে চীন প্রস্তুত রয়েছেন। ওয়াং ই বলেছেন, কৌশলগত যোগাযোগ বজায় রাখা দুই দেশের মধ্যে সহযোগিতা ব্যাপক প্রকৃতিকে আরো জোরদার করে। রাশিয়ার সঙ্গে সহযোগিতা উন্নয়নের জন্য এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল একটি উর্বর ভূমি। তিনি বলেন, সামগ্রিকভাবে শান্তি স্থিতিশীলতা বজায় রেখে রয়েছে এবং আঞ্চলিক সহযোগিতা একত্রীকরণ প্রক্রিয়াগুলো গতিশীল হচ্ছে।
ইসরায়েলের নতুন তাণ্ডবের প্রথম জবাব তেল আবিবের রকেট হামলা হামাসের। গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল নতুন আক্রমণের প্রতি এটি প্রথম প্রতিক্রিয়া। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের হামলায় বিষয়টি নিশ্চিত করেছে। তারা তেল আবিবের শহরে M990 rocket ছুড়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, এর মধ্যে 3টি প্রজেক্টাইল ছোড়া হয়েছে, একটিকে বাধা দেওয়া হয়েছে, দুটি একটি খোলা জায়গায় পড়েছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে চলতি সপ্তাহে গাজা ইসরায়েলি হামলায় শত শত মানুষ নিহত করেছেন। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, গত মঙ্গলবার ভোর থেকে বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা 470 জনে দাঁড়িয়েছে। তবে এই সংখ্যা আরো বেশি বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইয়ামেনে হুতি বিদ্রোহীদের কাছ থেকে রাতারাতি ইসরায়েলের উপর হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত সংগঠনটি জানিয়েছে, গাজা ইসরায়েলের নতুন করে যুদ্ধ শুরু হওয়ার প্রতিক্রিয়া তারা ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলের যুদ্ধবিরতি ভাঙার পর এটি তাদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা। অপরদিকে গত বুধবার জেরুজালেম বিক্ষোভকারীদের তোপের মুখোমুখি হন বেনিয়ামিন নেতানিয়াহু। হাজার হাজার মানুষ ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের বাইরে নতুন করে সংঘাতের বিরোধিতা করতে জড়ো হয়েছেন।